শাহাদ হোসেন বাড়ি আমি গলা ভাঁজ করলে যে কোনো কায়দায় চলে যাবে যে কোনো কায়দায় আপনি যদি মনে করেন আব্দুল খাল একশের পর আমি গলা ভাঁজ করলে যেদিকে চলে যাবে আমি যদি গলা ভাঁজ করি তাহলে মিশান রহমান আসারি চলে যাবে আমি যদি গলা ভাঁজ করি দেখবেন ঠিক মাওলানা বজরুল রশিদ আপনাদের মন সে কথা বলতে বলেন ঠিক কি না বলবো না তখন এইভাবে ওয়াস করেন হুসাইন নানার দরবারে গিয়া দি বলে নানা ভাই একটা কথা বলবার আমার ডাক দি বলে হুসাইন কি বলবার সাও হুসাইন ডাক দি কয় নানা ভাই এই মক্কা মদিনার মধ্যে কত মানুষ ঘোড়া চালায় নানা একটা ঘোড়া কিনে দাও একটা ঘোড়া কিনে দাও আমি হুসাইন এই ঘোড়ার পিঠে ওড়ার চাই বলবো ইনশাল্লাহ ইনশা আল্লাহ মিজান রহমান যখন আজারি কথা বলে তখন এইভাবে কথা বলে কে দিল তোমায় কোরআন ও মুসলমান যখন কোরআন দিল আমার আল্লাহ কোরআন দিলেন তিনি মানুষের কাছ থেকে আসেন নাই এই কোরআন দুনিয়ার কোনো দার্শনিকের কাছে আসেন নাই এই কোরআন কেবলমাত্র আমার আল্লাহ পাঠিয়েছেন আরো সে আজিম থেকে মাজীদুম ফিল ауহিম মাহফুজ ও দুনিয়ার বিশ্বের মুসলমান আমার আল্লাহ ডাইরেক্ট বলতেছে রে কোরআন কেউ পাঠান নাই এই কোরআন আমি আল্লাহ দিয়েছি আমার কাছ থেকে এসেছে এটা ছিল ауহে মাহফুজে আমি আল্লাহ বান্দার হেদায়েতের জন্য কোরআন ক্যারিম পাঠায় দিলাম চিল্লায় কণ্ঠ কি হ্যাঁ আপনারা কি শুনবেন গোলা কোন গোলা গলা ভাঁজ করলে হয়ে এগুলো আপনার শুনবেন হলেও ভাই সব আমি যখন যেটা বলবো সেটা আল্লাহ অপেন করে দেন এটা আল্লাহর অশেষ মেহেরবান আল্লাহর অশেষ নিয়ামক এবং আল্লাহর অশেষ দান বলবো নাকি একটু বলবো অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়তপুরীকে আধা ঘন্টা ওয়াজ করাইতে কথা কয় না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়তপুরীকে আধা ঘন্টা ওয়াজ করাইতে মিজারুর রহমান আজহারিকে আধা ঘন্টা ওয়াজ করাইতে হলে অন্তত দেড় লাখ টাকা লাগবে দেড় লক্ষ টাকা লাগবে তাও পাওয়া যাবে না সিরিয়াল কারণ আমার মতো সাধারণ নগ্ন গোলাম ওদের পায়ের ধুলাও না এদেরই সিরিয়াল পাওয়া যায় না আর ওইটার সিরিয়াল দেবেন কেমনি প্রিয় ভাই সব বজুল রশিদের সিরিয়াল নিতে গেলে এলাকাও মনে হয় বিশ তিরিশ হাজার নেয় ঠিক না ভাই ঠিক জোরে বলেন পঞ্চাশ ষাট হাজার কমে কথাই নাই বন্ধুগণ আমার এরপরে রেজাল করিম কাউসারি ওই শাহজাদপুরের সিরাজগঞ্জ উল্লাপাড়া বাড়ি আল্লাহ দিনাকে নিয়ে গেছেন আল্লাহ যেনা তাকে জান্নাত দাসী করেন আল্লাহিন কারণ আলেমরা আমাদেরকে শত্রু না সবাই আমাদের বন্ধু চিল্লা বলেন ঠিক কিনা কারণ সন্তান কারো আলেমদের বিরুদ্ধে কথা বলা যাবে না কখনোই বলা যাবে না কারণ আলেমদেরকে আল্লাহ আমাদের ময়দানে বিচার করবেন সার দেবেন না কিন্তু আল্লাহ রাবুর আলামিন আলেমদেরকে বিচার করবেন সাধারণ জনগণের সামনে থেকে নিয়ে পর্দার আড়ালে আল্লাহ বিচার করবেন আল্লাহ যদি কে আমাদের ময়দানে সম্মান করে বিচার হবে কিন্তু পর্দার আড়ালে সেই আলেমদের ব্যাপারে আমরা বলতে পারি না ঠিক কিনা বলেন প্রিয় ভাই সব তাহলে আমরা একটু গলা ভাঁজ করে শুনবো তো ইনশাল্লাহ মুফতি আমির আমজা দেখি কারা কারা শুনবেন মুফতি আমির হামজা হ্যাঁ হ্যাঁ হাত আল্লাহ তালা কোরআনে কারিম দিয়ে আমি বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের তাওফিক দান করে যাবেন আল্লাহ মাবিন بسم الله الرحمن الرحيم. الرحمن علم القران خلق الانسان الله اكبر. Sarah Rahman কোরআন শরীফের পঞ্চান্ন নাম্বার সুরা কান খাড়া করে শোনা লাগবে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়েছে আর রহমান আমি দয়ালু দয়াময় পৃথিবীতে সবার সাইতে দয়া বানজিনি তিনি কে জোরে বলা লাগবে পৃথিবীতে যত মানুষ মা তার সন্তানকে যে দয়া করে ভালোবাসে মর্যাদা দেয় ওরা হাজার হাজার গুণ চাইতে আমার আল্লাহ বেশি বান্দাকে ভালোবাসে চিল্লা কন্ডি কিনা আমার ভাইরাম কি মেলে হ্যাঁ সম্মানিত ভাইরাম আপনি বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা ফিকি করবেন যে আমার রব আমাকে একটা চক্ষু দিল আমার আল্লাহ একটা চক্ষু দিতে পারতেন কেন আল্লাহ দুইটা দিল বাড়ি গিয়ে চিন্তা করবেন নাকের আল্লাহ একটা নাক দিতে পারত নাক একটাই দিয়েছে কিন্তু বান্দা ও আমি চিন্তা করলাম বিবেক দিয়ে মায়ের পেটের মধ্যে যখন তোমারে বানালাম বিবেক মানুষ যারা এখানে বসে আছেন আমার আল্লাহ বলেন ফি আই সোরা আর অক্কাব এই মখমন্ডলের সিহানা দুনিয়ার কেউ কোন ফেরেস্তা বানায়নি আমার আল্লাহ নিজে বানিয়েছেন সুমান আল্লাহ বলতে পারেন নাই আল্লাহ নিজে বানিয়েছে আমি লক্ষ্য করে দেখলাম যখন শীতের দিন আসবে এই যে এসেছে মানুষের শীত শীত আর গরম দুইটার মিলে যখন ঠান্ডা লাগবে নাকের ডগাটা বন্ধ হয়ে যাবে আপনি লক্ষ্য করে দেখেন যখন সর্দি লাগে তখন একটা সিজন বন্ধ থাকার একটা দিয়ে অপেন নিঃশ্বাস চলে কথা বলেন বুঝাতে চাই বান্দা আমি তোকে এত ভালোবাসি এত দয়া করেছি ও বান্দা আমি লক্ষ্য করে দেখলাম মায়ের পেটের ভিতরে নাক যদি একটা বানায় যদি ছিদ্র একটা দিতাম ঠান্ডা লাগলে বান্দার অক্সিজেন নেওয়া বড় কষ্ট হয়ে যাবে আমি আল্লাহ একটা নাই দুইটা না দুইটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তরে সাহায্য করেছি এত দয়াবান আর এত সাহায্যকারী আকাশের নিচে আল্লাহ ছাড়া কেউ নাই সুতরাং ওই আল্লাহর গ্যামরে ভুলে গেলাম যে আল্লাহর বিরুদ্ধে আমরা আল্লাহ জমিনে খায় আর আল্লাহর বিরুদ্ধে কথা বলি বলেন সামানিত ভাইরাম এখন পরিবর্তন হয়ে গেছে রাতের পর রাত যদি চলে এভাবে চলবে আর পরিবর্তন হবে না এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কিতাবুন আনযালনাহু ইলাইকা লিখুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর আর যখন আল্লাহু আকবার আমার ভাইরাম আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস হে নবী আপনা পড়ে যে কিতাব আমি আল্লাহ অবতীর্ণ করেছি নাজিল করেছি লিতুখরিজান নাস কেন নাজিল করলাম যাতে করে মানুষদেরকে টেনে টেনে বের করে অন্ধকার থেকে আলো রাস্তা দেখিয়ে দিতে পারে এজন্য আমি আল্লাহ এই 30 পারা কোরআনে কারীম নাজিল করেছি জোরে বলেন ঠিক কিনা যেখানেই যা আছেন আপনি যদি অন্ধকার থেকে বাঁচতে চান শেরেকের অন্ধকার বেদাদের অন্ধকার এই যে এদিকে পাও টান করে পিসা বেসে বসে থাকার পদ মুসি করে এটা জায়েজ নেই কথা বলেন সুতরাং আল্লাহ বলেন ওইটা অন্ধকার যারা পীর সাহেব যারা নিজের সেবা নেওয়ার জন্য বসে থাকে এরা পীর সাহেব না এরা ভন্ডের দাদা সোনার ভাইরাই জানে ওই অন্ধকার থেকে টেনে টেনে বের করার জন্য আল্লাহ কোরআন শরীফ দিয়েছে যতদিন বাজবে কোরআন শরীফ বুকে নিয়ে বাজব কারা রাজি আছেন দেখি দুই হাত তুলে দেখেন লিল্লাহ হে ডাকবেন হ্যাঁ হাতনামান আবার বুঝে আপনারা এখন আরেকটা লাগি লাগি বলেন বলেন আপনারা যা বলবেন আমি তাই করবো খালে আব্দুল খালেক শরিয়তপুরি মা বোনেরা কান খাড়া করে শোনো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার বাজান রে আমার আল্লাহ রব্বুল আরবিন যে দিন বিচারের মাঠ কায়েম করবে আমার আল্লাহ রব্বুল আরবিন ডাক দেয়া বলেন আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমি এ ভাইয়া আজ থেকে দিন হাজার বছর আমার আল্লাহ ডাকতে বললেন নবী গ আপনি গোটা মানুষদেরকে জানাই দেন আমি আল্লাহ কি সব বিচারকের চাইতে শ্রেষ্ঠ বিচারক না ভাই গো আমার আল্লাহ যেদিন বিচারের মাঠ কায়েম করবে ওই মাঠে আমার আল্লাহ বিচার করবেন কারো প্রতি জুলুম করবেন না আমার আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে ভাইয়া নারীরা যদি জান্নাতে যায় আর যদি পুরুষরা জান্নাতে যায় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ভাই গো ওই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন খালিদি লা ফি লহাওয়াল ভাইয়া আল্লাহ দি কন ওই জন্য বান্দা তাই বান্দা ওই বান্নাত থেকে বের হইতে মন চাইবে না ভাইয়া কোরআনে কারিমের মাহফিল হলো জান্নাতের বাকি সেখান থেকে মানুষের ভালো না লাগলে বের হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা যায় মসজিদের ভিতরে নামাজ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে যাতে মন যায় কিন্তু আল্লাহ রব্বুর আলমিন বলেন নবী গ আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন বান্দা যখন জান্নাতে যাবে ওই জান্নাত থেকে একবার মন চাইবে না বের হয়ে যায় চিৎকার দেওয়া বলেন আল্লাহ আকবার ভাইয়া শুধু এখানেই শেষ নয় ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুরমা আমার আল্লাহ কুরমা পড়ুয়া যা দেন কেন যা দেবে বান্দা যা ইচ্ছা তাই ভক্ষণ করতে পারবে ভাই কুল বড়ই দিবে যার মধ্যে কোনো বিষি থাকবে না কাদি ভরা খেজুর দিবে যার মধ্যে কোনো বিষি থাকবে না ভাই গ মেয় ফল দিবে যার মধ্যে কোনো বিষি থাকবে না এ বাজার বোনেরা গো তোমরা শোনো এই জান্নাতের এতগুলো নিয়ামত পাবার পরে জান্নাতি যুবকরা চিন্তা করবে হাইরে রে হাই এই জান্নাতে আমি এসেছি যে আল্লাহকে দেখার জন্য যে আল্লাহকে সিজদা দিতাম যে আল্লাহকে দেখে সিজদা দিয়ে এই জান্নাতে আসলাম যে আল্লাহর জন্য সুন্দর করে অজু করলাম ঠান্ডার সময় অজু করলাম হাইরে রে হাই এই দরকার নাই। আল্লাহ তুমি তুমি কোথায় আমার একটু দেখা দাও বান্দাগুল দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে দেখার জন্য তালাশ করবে ভাই মানুষ যেন পুরুষ যারা হাদিস শরীফের ভিতরে যে তারা আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া দৌড়াবে কিন্তু বনের আগ তোমরা যদি পর্দার বিধানটা মানতে পারো আমার নবী বিশ্ব নবী হাজার বছর আগে বলেছে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে দৌড়াবে কিন্তু আমার আল্লাহ বিশ্বনবী নবী বর্ণনা অনুযায়ী বিশ্ব নবী বলেন ওই যে নারী দুনিয়ার বাজারে পর্দায় থাকবে ও মা আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় জান্নাতে আসবে চিৎকার দেয়া বলেন আল্লাহ আকবার এত বড় মর্যাদা মা বোনদেরকে দেওয়া হয়েছে ওমা তোমাদের এত মর্যাদা দেয়া হয়েছে এত মর্যাদা ভাইয়া মসজিদ নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে নবী বসে আছেন ভাই গো এমন সময় একদা কোন কোন বিদধা বুড়ি মালাটি ভর করে করে আসতেছেন হঠাৎ করে দেখা গেল বিশ্বনবী দৌড়ায়া দৌড়ায়া বিদধা বুড়িমার কাছে চলে গেলেন ভাইরে বিশ্বনবীর এ গায়ের মধ্যে একটা চাদর ছিল এই চাদর খানা নবীজি গা থেকে খুলে ফেললেন বাইগ বিশ্ব নবী পরিমাণ পায়ের নিচে বিষায় দিলেন বালি ভিতরে আর বললেন মা আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন মাগো আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন সাহাবিরা বলে হাই হাই রে হাই সোনা নবী যে নবীর গায়ে পায়ের ধুলা গুলো হাই রে এত মর্যাদা যে নবীর গায়ের ঘাম এই নবীর চাদর সাহাবিরা মাথায় পরে জড়ায় মাথায় করে নাই বুকে লাগায় মুখে সমা দেয় এই চাদর একজন বিদ্যা পরিমার পায়ের নিচে ফালায় দিল কারণ বুঝলাম না বিদ্যা পরিমা মহিলাটি বসে বললেন নবীজি কিছুক্ষণ কথা বললেন এরপরে বিদ্যা পরিমাটি চলে গেল কি দাম মায়ের কথা বলছি আমার নবী যখন সাহাবায়ে কেরামদের তাশরীফ আনলেন সাহাবীদের মাঝে ফিরে আসলেন আমার নবী ডাক দিয়ে বললেন সাহাবীরা বসো সাহাবীরা বসে পড়লেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বুঝলাম না গো নবী কে যেন একটা বিদ্যা মহিলা আসলো আপনার গায়ে বিরাদর আপনি বিশ্ব নবী তার বায়ের নিচে পেলায় দিলেন কে আমার নবীর চোখের কোনা দিয়ে পানি বেরিয়ে আসলো ডাক দি বলেন সাহাবীরা তোমরা জানো না এই মহিলাটি সাধারণ মানুষ না আমি আমার মায়ের দুধ জীবনে কোনোদিন কিসমতে তেমন মেলে নাই যার কোলে কাকালে করে আর যার দুধ কে আমি বড় হয়েছি উনি হলেন আমার মা দুধ মা হালিমা তু সাদিয়া চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ ভাইজান মায়ের পায়ের নিচে আমার নবী কি সুন্দর করে তার চাদর বিছায় দিয়েছেন এই বন্ধের এই মাদের দাম আছে না নাই শুধু তাই না ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই তোমাদের মতো বন্ধের পেট থেকে এসেছে ইমাম আবু হানিফা তোমাদের মত মাদের পেট থেকে এসেছে ইমাম কুতুবি রহমাতুল্লাহ আলাই তোমাদের মায়ের পেট থেকে এসেছে ইমাম আবদুল আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তোমাদের মায়ের পেট থেকে এসেছে মাগো মা দাউদ নবী তোমাদের মতো মা নারী জাতির পেট থেকে এসেছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ যার তুলনা দুনিয়াতে হয় না এই নবী তোমাদের মতো একজন মহিলার পেট থেকে এসেছে জরে গন্ডি কিনা কি চলে প্রিয় ভাই আর আর পারছি ভাই না দাদা কি আপনার আগ্রহ থাকতেছে যতবার গলা পাল্টাবো তত আগ্রহ থাকবে আমি জানি এটা ওই রিজাল করিম কাউসারি যখন বলতেন বন্ধু আমার বের আমার এবার যখন গম্বিজ গুলো জমিনের মধ্যে সিটায়া দিলা আকাশ থেকে যখন পানি নেমে আসলো জমিনের মধ্যে গাছ গোজায়া গেল এক বাতাসের মধ্যে নড়ে আর বলে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ আমার এক আল্লাহ আমার এক আল্লাহ আমার এক বন্ধু আমার বের আমার এবার লক্ষ্য করে শোনাও আল্লাহ যে তার প্রমাণ দিয়েছে দুনিয়ায় যত গম্বি সার যত গাছ ধনী আপনি জমিনের মধ্যে ফেলাইয়া দেন সর্বপ্রথম যখন গজায়া যায় একটা ছাড়া দ্বিতীয় গাছ গজায় না কথা কয় ঠিক কিনা বন্ধুগণ আমার বাইরে আমার এবার গাছ হয়ে গেল দুই এবার গাছদের কোন বাতাসের মধ্যে নড়ে আর চড়ে বলে আল্লাহ রসুল দুই আল্লাহ রসুল দুই পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না আল্লাহ রসুল চুল পুরুষ তোমরা মাথায় রেখো না মেয়ে মতো চুল চিল্লায় বলেন ঠিক কিনা বন্ধুগণ আমার পায়ের আমার এবার গাছ হয়ে তিন আমরা নামাজের মধ্যে বলি ওলার দল নিন তারা বলে আমিন আল্লাহ বলে বান্দারে তোর জন্য হয়ে গেলাম বিশাল জান্নাতের জামিন কথা কয় না ঠিক না ভাই ঠিক যতবার সকাল সকাল এখান থেকে পর্যন্ত ততবার আলাদা আলাদা হবে সোনাল্লা বলবেন না এটা আল্লাহর নিয়ামত আল্লাহ শুক্রিয়া কে আমত পর্যন্ত করলেও হবে জোরে বলেন হবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন জরবান আল্লাহু মাবিন জরবান আল্লাহু মাবিন বাংলাদেশের একজন পিশাব আছে শর্ম আছে না নাই নরম সুরে কথা বলে বলবে একটু এটা বলেই মনোযোগ দিবে ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ কি নরম সুরে কথা বলে এইভাবে বলে বাবারে কয়দিন বুঝি বাজবা দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না এ বাবা বাবাই গেল মা চলে গেল একদিন তোমার সিরিয়াল পড়বে সেদিন তোমায় দড়ি দিয়া শিকল দিয়া বেঁধে কেউ রাখতে পারবে না এ কথা কাউ ঠিক কিনা ও বাবা দুনিয়ার আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল না দুনিয়ার দিন ছাড়া লাগবে মরণের সাথ গহন করা লাগবে আল্লাহ তালাদের হাজার বছর আগে বলেন কুল্লুনভ সিং দাই কতুল মাউত ও যার জীবন আছে তার মৃত্যুর সাথ গহন করতেই হবে করতেই হবে বাবা মরণ নিয়ে টেনশন না মরণের পর যখন কবরে তোমার শুয়াইবে কবরে আল্লাহর ফেরেস্তারা যখন জবাব চাইবে কি জবাব দিবা এই টেনশন নিয়া দুনিয়ায় কাজকর্ম করো এ বন্ধু আমার ভাইরাম যখন তোমার কবরে রাখবে কবরে রাখার পর জিজ্ঞেস করবে ও গুলাম বলো বলো তোমার রবকে দুনিয়ায় যদি রবের সাথে সম্পর্ক না থাকে কেমনে জবাব দিবা কিছুই জানি না আর যদি রবের থাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে মান রব্বা বান্দার জবানে বেরিয়ে আসবে রবি আল্লাহ আমার রব হলেন আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আমার রব জবান দিয়ে বেরিয়ে আসবে আমার রব্বি আল্লাহ আল্লাহ আমার রব ছিল আল্লাহ আর জবাব দিবেন বলো তোমার নবী কে অথবা মান হাজার রসুল ওই লোকটা কি চেন আমার নবীর ফটো দেখানো হবে নবীর সাথে যদি সম্পর্ক না করতে পারো তুমি কবরে নবীকে চিনতে পারবে না এ বাবা কথা কও না ঠিক কিনা চিনতে পারবে না পারবে না পারবে না নবীর সাথে যদি তোমার সম্পর্ক দুনিয়ায় থাকে যখন বলবে মান হাজার রজুল এই লোকটাকে চেন বান্দার সঙ্গে সঙ্গে বলবে নি হলেন আমার পথ প্রদর্শক আমার নেতা আখরি জামানার শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ এ বাবা কবরের মধ্যে যদি তিনটা জবাব দিতে পারো আল্লাহ তা ডাকতে বলেন আমার ফেরিস তারা ওই বান্দার সত্য কথা বলছে ওই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও আর যদি জবাব দিতে না পারো আল্লাহ ফেরেস্তাদের বলবে ও ফেরেস্তারা ওই কবরের মধ্যে জাহান্নামের নামের পোশাক বিশাও ওই কবরের মধ্যে জাহান নামের বিছানা বিশাও ওই কবরের মধ্যে বান্দার গায়ে জাহান নামের পোশাক পরায় দাও ও বাইরা জাহান নামের আগুন সম্পর্কে আমার নবী বলছে কেমন আগুন দুনিয়ার আগুন জাহান্নামের নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এই আগুন দুনিয়ায় এক সেকেন্ড লাগাও এলাকা সরকার করে দিবে কিন্তু যাহার নামের আগুন তা না এক হাজার বছর জ্বালায় আল্লাহ লাল বানাইছে এক হাজার বছর জালায় আল্লাহ সবুজ বানাই দিয়েছে এক হাজার বছর জ্বালায় কালো বানাই দিয়েছে আল্লাহ দি তাত্তলি আফিদা আল্লাহ বলে জাহান নামের আগুন বান্দার ডানে লাগবে না বামে লাগবে না এ যুবক ভাইরা জাহান নামের আগুন লাগবে সর্বপ্রথম বান্দার কলিজায় কেমনে সইবা কেমনে সইতে পারবা না এ যুবক ভাইরা কথা কও তোমরা সইতে পারবা কি পারবা না কেউ পারবা না পারবা না ওই আগুন যখন দাও দাও করে জ্বলবে বান্দাগুলি পালানোর জন্য চেষ্টা করবে আল্লাহ বলেন ফি আমাদিম মুমাদদাদা লম্বা বড় লম্বা খামের মধ্যে বাইদা রাখবে কখনো পালানোর সুযোগ পাইবা না এ ভাই তোর আমি কম কম না না। তোর তোর শিক্ষিত আমি আমি বয়সের দিকে কম না তোর সাইতে যৌবন আমার কম না একটা কথাই বলে মাথায় টুপি দিলাম একটা কারণে আমি মুখে দাঁড়িয়ে রাখলাম একটা কারণে গায়ে জুব্বা দিলাম কারণ একটাই আমার রব আমাকে দুনিয়ার বাজারে পাঠাইলো ওয়া মা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন এ গুলাম আমি তোকে বানাইলাম আর ইবাদতের জন্য ইবাদত যদি না করো কবরে জবাব দিতে পারবা না পারবা না কথা গল ঠিক না কবরে জবাব দেওয়া লাগবে কাদের কাদের দেখি বিশেষজ্ঞরা দুই হাত তুলে দেখান লিল্লাহ হে তাকবীর আল্লাহ তাকবীর আজকে আমি একটা প্রমাণ দেখাবো এই ওয়াজ শুনে তোমাদের কার কোন উপকার লাগবে আমি দেখব জীবনে অনেক দিন দাড়ি সাজছো একজন যুবক আজকে প্রতিজ্ঞা করবা হুজুর কবরে জবাব দেওয়া লাগবে আমি আর জীবনে কোনোদিন দাড়ি সাজব না একজন যুবক সবাই হাত নামাও একজন যুবক দাঁড়ায় এরকম হাত তুলে বলে হুজুর আর দাড়ি সাজব না যার দাড়ি আছে তার না যারা চাইছেছো তারা জীবনে কোনোদিন দাড়ি সাজ রাখলাম দেখি একজন ব্যক্তিকে দেখবো তাহলে বুঝবো আজকের এই যুবকের আয়োজন সার্থক কথা কয় না ঠিক কিনা কে আসো দেখি হাত তুলে দেখাও কেউ নাই আলহামদুলিল্লাহ পয়সা আমার এই যুবক ভাইকে আল্লাহ যেন কবুল করে যাবেন আল্লাহ মাবিন জোরে বান আল্লাহ মাবিন প্রিয় ভাই আজকের এই মাহফিল সার্থক কারণ এই যে এত আয়োজন যুবকেরা করেছে এই আয়োজন কেয়ামতের ময়দানে এই ফটোটা আল্লাহ তালা তাদেরকে দেখাবে এই ফটোর কারণে আল্লাহ তালা হতে পারে তার রহমত দিয়ে আল্লাহর বান্দাকে মাফ করে দিতে পারে পারে কি পারে না প্রিয় ভাই এজন্য বাণী করে আমার পরে ভরসা করবেন না ইমাম সাহেবের উপরে ভরসা করবেন না ভরসা করবেন কার উপরে আল্লাহর পরে ভরসা করবেন আল্লাহর ইবাদত করবেন আর আল্লাহর জান্নাত যাবেন আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন ইয়া তুমি তোমার রবের দিকে ফিরো তোমার রবের এবাদত করো আর তোমার রবের জান্নাতে প্রবেশ করো ঠিক কিনা বলেন কে বলতেছেন এবাদত করবা জান্নাতে প্রবেশ করবা এবাদত করবা না তাহার নামে ঢুকে পড়বা এটাই আল্লাহ ফাইনাল اللهم توفيق دعوة من الله ما بين شوي إبرد الله على محمد وعلى آل محمد كما سلّيت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد মৃত ব্যক্তির জন্য অনেকেই দোয়া চেয়েছেন ইনশাল্লাহ সবার জন্য দোয়া হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং সবাইকে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহবিন সবার জীবনে গুনা আল্লাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহবিন প্রিয় ভাই দোয়া হচ্ছে আমরা সবাই বোনেরা যারা এসেছো আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান নবীজি বলেছেন একজন নেককার মহিলা সত্তর জন আল্লাহর অলির সাইতেও দামি আর আস্তে কন সমান আল্লাহ একজন নেককার সাধবী নারী সত্তর জন আল্লাহর অলির সাইতেও দামি প্রিয় ভাইসব সব এই জন্য বোনদেরকে আমি বলবো তোমরা আল্লাহর আইন মানো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো আল্লাহ আমাদের তাওফিক দান করুন সরবেন আল্লাহ